প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটা রেসিপি দেখার জন্য আরও একবার স্বাগত জানাচ্ছি। পুঁইশাক দিয়ে ইলিশ মাছের মাথা আমরা সবাই খেতে যেমন পছন্দ করি, রান্নাও করতে পারি। তবে আমি কিভাবে রান্না করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে রান্নাটা শুরু করি। প্রথমে একটি প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি, আর এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে হচ্ছে এর মধ্যে ময় মশলা অ্যাড করতে হবে। পেঁয়াজটাকে খুব বেশি পরিমাণে ভাজার কোনোই প্রয়োজন নেই। পেঁয়াজ থেকে যখন রসটা চলে যাবে তখনই এর মধ্যে দিয়ে দেব হলুদের গুঁড়া। তো প্রথমে এক চামচ হলুদের গুঁড়া দেওয়ার পরে আমার কাছে কেন জানি মনে হচ্ছিল যে হলুদের গুঁড়াটা একটু কম হয়েছে, সেজন্য আমি আরেকটু হলুদের গুঁড়া দিয়েছি। তারপরে দিয়েছি মরিচের গুঁড়া, তারপরে দিয়েছি সামান্য পরিমাণে একটু রসুন বাটা, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই একটু বুঝে শুনে অ্যাড করতে হবে। তো লবণ দেওয়ার পর সবগুলো উপকরণ পেঁয়াজের সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি। আর মশলাটা যেন পুড়ে না যায় সেজন্য আমি এখানে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে আর একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে কষিয়ে নিব। এখন ঢাকনাটা খুলে মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিলাম। মশলা যত ভালোভাবে কষানো যায় ততই রান্নার স্বাদ কিন্তু বেড়ে যায়। তো মশলাটা কষানো আমার হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে ইলিশ মাছের মাথাটা যেভাবে আমি এভাবে কেটে রেখেছিলাম, এটাকে কিন্তু আগে থেকে একটু লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম যেন লবণ হলুদ ভিতরে ভালোভাবে প্রবেশ করে। তো মশলাটা দিয়ে মাছের মাথাটা একটু কষিয়ে নিয়ে এর মধ্যে একটু পানি দিয়ে দিলাম যেন মাথাটা সেদ্ধ হয়ে যায়। তো এভাবে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিলাম। আর ঢাকনাটা খুলে দেখলাম যে এটা খুব ভালোভাবে একদম নরম হয়ে গিয়েছে আর মশলার সাথেও খুব ভালোভাবে মিক্সড হয়ে গিয়েছে। তো এখন আমি হচ্ছে এটাকে তুলে নিব, আর এর মধ্যেই এই মশলার মধ্যেই বাকি রান্নাটা আমি শেষ করব। তো মাছের যে মাথাটা আছে সেটা আমি এখন তুলে নিচ্ছি, আর এই মশলার মধ্যে এখন আমি অ্যাড করে দিব আমি আগে থেকে পুঁই শাকের যে ডাঁটাগুলো ছিল সেগুলোকে খুব সুন্দরভাবে কেটে নিয়েছি আর এরকম মাঝখানে ফাড়ে দিয়েছি। আর এর মধ্যে আমি একটা বড় সাইজের আলু নিয়েছি। তো এখন এই মশলার মধ্যে পুঁই শাকের ডাঁটার আলুটা আমি দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিব। আর নাড়াচাড়া করে মশলার সাথে কিছুক্ষণের জন্য ভেজে নেব। এটা আগে দিয়ে দেওয়ার অর্থ হচ্ছে যেহেতু শাক একটু রান্না করলেই নরম হয়ে যায়, কিন্তু ডাঁটাগুলো তাৎক্ষণিক সিদ্ধ হতে চায় না, সেজন্য আমি ডাঁটাটাকে আগে থেকে সেদ্ধ করার জন্যই হচ্ছে রান্না করে নিচ্ছি। আর এর স্বাদটাকে আরেকটু দ্বিগুণ করার জন্য আমি একটা আলু দিয়েছি। আলুটা আপনার ইচ্ছা মতো আপনি ব্যবহার করতেও পারেন, নাও করতে পারেন। তো মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে পানি দিয়ে তারপরে হচ্ছে আমি এটাকে সেদ্ধ করে নিয়েছি। আর অফ ক্যামেরায় আমি একটু চেকও করে নিয়েছি যে ডাঁটাটা সেদ্ধ হয়ে গিয়েছে কিনা। তো দেখলাম যে ডাঁটাটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিলাম, আর আগে থেকে কেটে রাখা পুঁইশাকগুলো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
মাছের মাথা দিয়ে যে এ রান্নাটা করা যায় এমনটা না, মাছ দিয়েও কিন্তু এই রান্নাটা করা যায়। সেটা খেতেও কিন্তু আরও বেশি মজা হয়ে থাকে। গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আপনারা কিন্তু যারা এখন পর্যন্ত ট্রাই করেননি তারা কিন্তু চাইলে আজকের রেসিপিটা ফলো করে বাসায় ট্রাই করতে পারেন। অনেকেই এই রান্নাটা করতে পারেন, কিন্তু নতুন কিছু রাঁধুনি আপু রয়েছেন যারা রান্না করতে পারেন না, তাদের জন্য আজকের এই রেসিপিটা শেয়ার করলাম। আশা করছি আপনারা একটু হলেও উপকৃত হবেন। আর যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনাদের কাছে রান্নাটা কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আপনারা যখন বাসায় রান্না করবেন সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে আপনারা জানাতে পারেন আপনাদের মতামত। তো যাই হোক, আমার শাকটা হচ্ছে ডাঁটা এবং আলুর সাথে খুব ভালোভাবে মিক্সড করা হয়ে গিয়েছে। আমি এখন এর মধ্যে ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দিয়েছি। আর দিয়ে দেওয়ার পর এখন ঢাকনা দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে রান্না করব। আর এটা যেন খুব ভালোভাবে একদম সফট হয়ে যায় সেজন্য আমি সামান্য পরিমাণে একটু পানি দিয়েছি। আর পানি দেওয়ার পর এর মধ্যে এখন কয়েকটা কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম। একটু ঝাল ঝাল না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো এখন ঢাকনা দিয়ে এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢেকে রান্না করব। এখন ঢাকনাটা খুলে ইলিশ মাছের মাথাগুলোকে আমি খুন্তির সাহায্যে এভাবে ভেঙে দিয়েছি আর শাকের সাথে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আর এটাকে আমি আর ঢাকনা দিয়ে ঢেকে দিব না, যেহেতু একটু রস রস রাখবো সেজন্য আমি এভাবে ঢাকনা খুলে এর পানিটা সামান্য পরিমাণে একটু শুকিয়ে নিব। আপনারা কিন্তু চাইলে মাছের মাথাগুলো ভেঙে না দিয়ে আস্তেও রাখতে পারেন, তবে এভাবে রান্না করলেই বেশি ভালো লাগে খেতে। তো আমার পানিটা কিন্তু অলমোস্ট একটু শুকিয়ে আসছে। তো টেস্ট করে দেখলাম লবণের পরিমাণটা একটু কম, তাই আমি এর মধ্যে আরেকটু লবণ দিয়ে দিয়েছি। যেহেতু আলু দিয়েছি, আলু জাতীয় যে কোনো খাবারে লবণের পরিমাণটা একটু বেশি লাগে। তো আরেকটু নাড়াচাড়া করে লবণগুলোকে শাকের সাথে খুব ভালোভাবে মিক্সড করে দিয়ে এখন পানিটা যেহেতু শুকিয়ে এসেছে এটাকে আমি আর শুকাবো না। তো এখন আমি একটা বাটিতে এটাকে পরিবেশন করে নিচ্ছি। কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ এ পর্যন্তই, পরবর্তী আবার ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।